আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিচ্চির আম্মুর ব্লগে আপনাদের সুস্বাগতম। আজকে সকালে হাসবেন্ডের জন্য তরকারি এবং ভাত বেড়ে নিতেছিলাম। এখানে আমি রান্না করছি পাঙ্কাশ মাছ দিয়ে কচুরমুখী। কে কে খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। অনেকে বলতে পারেন যে পাঙ্কাশ মাছ পছন্দ করি না। আমি একটা ভিডিওতে বলছিলাম যে আমার অনেক ভাল লাগে, আমার অনেক ভাল লাগে, অনেক অসাধারণ লাগে। আর যাই হোক, আজকের ভিডিওটা এই টপিক নিয়েই। আমি আজকে আমার হাজব্যান্ডের সাথে কি কি করলাম, বাবুর সাথে কি কি করলাম এই নিয়েই। আর আজকে এই যে দেখুন, বাবুকে খাবার বেড়ে দিতেছিলাম, বাবুকে অর্ধেক মাছ দিতেছিলাম, কারণ ও পুরোটা খেতে পারবে না, তার জন্য ও খায় কিনা না খায় ঠিক নাই, তার জন্য অর্ধেক নিছিলাম আর অর্ধেক পরে খাওয়াবো। আর এখানে তিনটা মাছ, কারণ আমরা তিনজন মানুষ, তার জন্য। আর এই যে হাজব্যান্ডের জন্য তরকারি ভাত বেড়ে নিছিলাম। আর এই যে দেখুন ছেলে, ছেলের বাবা কি করতেছে, একসাথে বসে ফাইজলামি তারা করতেই থাকে। আর একসাথে মানে ছেলের বাবা যে পর্যন্ত ছেলের সাথে থাকবে ও পর্যন্ত ছেলে ছেলের বাবার ছাড়া কিছুই বোঝে না, ওই অবস্থা। আর যাই হোক, ওদিক দিয়ে বাবা যাওয়ার সময় ছেলে যা যা করে আর কি। বাবা যাওয়ার সময় ছেলে তো কোলে থেকে নামবে না, চিৎকার পারতেছে যে ও নামবে না। ওর বাবা ওর বুঝাইতেছে যে আম্মুর সাথে দুষ্টুমি করো না বাবা, বাবা আম্মুর এই অবস্থায় এখন তোমার সাথে মানে যেতে পারবো না, মানে এরকম বুঝাইতেছিল। তারপর যাই হোক, ছেলেকে এখন নামাইবো, যে বলবো যে বাবা তুমি একটু নামো আমি যাই, কিন্তু ছেলে তো আর নামতে চায় না। এই যে যাই হোক, এখন বাইরে বাইর হইছে, ছেলেকে টাটা দিয়ে সে চলে যাবে, কিন্তু ছেলে তো পিছ ছাড়বে না। দেখুন একটু পরেই বাবার পিছনে পিছনে যাওয়ার জন্য কেমন করে এই যে লক ধরছে বাবা। বাবা তো এদিক দিয়ে এই যে দেখুন বারবারে লোকটা বারবারে যায় আবার আসে, যায় আবার আসে, কারণ ছেলে তো বারবারই বাবার পাগল, বারবারে বাবার পিছু পিছু যেতেছে। আর এদিক দিয়ে আমাদের মোটরে পানি পড়ছে, ওই মোটরের পানির ওইখানে খেলবে, পানি দিয়ে নষ্ট মানে হাত পা ভরাবে, ওর জন্য বারবার যাইতেছিল। আমার ছেলে অনেক দুষ্টুমি করে এই বয়সে, মাত্র 1.5 বছর তার বয়স, কি বলবো। তা যাই হোক, এখন ওই যে বাবাকে টাটা দিতেছে, তারপরে বাবার পিছনে ছাড়ে নাই। তারপরে যে কিছুক্ষণ পরে আমাদের পাশের বাসার এক আন্টি এসে মিষ্টি দিছিল, তার নাতনি হইছে। আর যে দেখুন মিষ্টি আমার ছেলে খাচ্ছিল। দিক দিয়ে আমি বাবুকে ভিডিও করে দিতেছিলাম। ওই যে দেখুন বাবা তার গেঞ্জিটা খুলে নিতেছে, ভিজে ফেলছিল। এই যে tata, bye bye, good bye.